শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। বারদার মধ্যপাড়া জামে মসজিদ এর উদ্যোগে এলাকার মৃতদের রুহের মাগফেরাত কামনায় প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। তারিখ 26শে ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকা হইতে। স্থান মসজিদ ময়দান, বারদার, পূর্বধলা, নেত্রকোনা। সভাপতি আলহাজ হাফেজ মাওলানা মুশারফ হোসেন খান সাহেব, পূর্বধলা। আলোচকবৃন্দ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যুগোপযোগী তাত্ত্বিক আলোচক শায়েখ মাজহারুল ইসলাম আজিজি, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন মুফতি জাহিদুল ইসলাম ফারুকী, বিবাড়িয়া। আরও ওয়াজ ফরমাইবেন উদীয়মান তরুণ বক্তা সুমিষ্টভাষী মাওলানা কারি রাকিবুল ইসলাম, টাঙ্গাইল। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা জুবায়ের আহমদ খান সাহেব, পূর্বধলা। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম তাশরিফ আনিবেন। আপনারা সুবান্ধবে আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, বিকাল 3 ঘটিকা হইতে এশা পর্যন্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত ওয়াজ মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় থাকবেন মোহাম্মদ আতিক ফাহিম, অন্বেষণ শিল্পী গোষ্ঠী, নতুন প্রজন্মের জনপ্রিয় ইসলামী নাশিদ শিল্পী, বাংলার আরেক উবাইদা আতিকুর রহমান আসিফ কলরব, মুহাম্মদ জুবায়ের আহমেদ, মুহাম্মদ রায়হান মাহির, মুহাম্মদ শামীম আহমেদ, আল কাসেম শিল্পী গোষ্ঠী, মুহাম্মদ সাকিব আল হাসান, নবীন সুরের ছোঁয়া, শিশু কিশোর নাশিদ শিল্পী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সুবাসিত শিল্পী গোষ্ঠী। কেরাত পরিবেশনায় হাফেজ কারি আবু সাইম, উপস্থাপনায় মামুন বিন আইনুদ্দিন। উক্ত ওয়াজ মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।